হাই করে দাও শোনা, হাই করে দাও। আজকে আমরা পিৎজা খাবো। চলো নামো, আচ্ছা নিচে নামো, আমি বের করি। হ্যাঁ নামো,
আমাদের দাও।
দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আজকে আমরা পিৎজা অর্ডার করেছি, তো পিৎজা চলে এসেছে। এই দেখো দুখানা রয়েছে, আর একটা সাথে কি দিয়েছে গিফট, এটা বলতে গেলে এটা খাবারই একটা জিনিস আছে। দেখো আমার সোনা তো নিজেই খেতে বসে গেছে, আমার অপেক্ষায় নেই। ও খাক, ওর খিদে পেয়েছে, ওর জন্য খাচ্ছে, খা। আমি এইগুলো খুলে দেখাচ্ছি তোমাকে কি আছে। এটা কি আছে? পিৎজা। সোনা আসতে, সোনা ওইদিকে সরে যা, তুই ওদিকে সরে যাও, যাও তুমি খাচ্ছ খাও, ওদিকে যাও সোনা, খাও তুমি ওদিকে গিয়ে খাও, যাও ওদিকে সরে যাও। নিচ দিয়ে খুলবো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর পিৎজা। আর এটা দেখি, এটার মধ্যে কি আছে। এটা প্রথমবার এরকম পেলাম, আগে কখনো এরকম দেয়নি, অনেকবারই অর্ডার করা হয়েছে।
Pasta, pasta,
pasta,
Maggi pasta.
ও কি সুন্দর। একটু খেয়ে দেখি বন্ধুরা কেমন। মেয়োনিজ দিয়ে বানানো। এই আছে মাশরুম, খুব সুন্দর। আর একটু পিৎজা দেখো, খুবই সুন্দর।